বন্ধু, এই বন্ধুত্ব নিয়ে না আমি কিছুই বলতে চাই না, কারণ এই বন্ধুত্বের মধ্যে না আমরা কিছুই খুঁজে পাই না। পৃথিবীর মধ্যে একটা সম্পর্ক ভাই, যে সম্পর্ক কোনো শেষ নাই, সে ছোট্টবেলায় দেখা মৃত্যুর আগ পর্যন্ত এই একটা সম্পর্কই টিকে, যার নাম বন্ধুত্ব। আপনি চিন্তা করে দেখেন ভাই, জীবনে কতজন আইলো আর গেল, কিন্তু এই বন্ধুগুলো না রয়ে গেল, এরা না কোনো যাইব না, কারণ এরা না আমগো ছাড়া কোথাও সুখ খুঁজে পাইব না। পৃথিবীতে এমন কিছু কথা আছে যে কথাগুলো না ওই সৃষ্টিকর্তা ব্যতীত কাউরে বলা যায় না। আপনি যদি কথাগুলো পৃথিবীর মধ্যে কাউরে বলতে চান, তাহলে শুধুমাত্র ওই বন্ধুদেরই বলতে পারবেন। বিশ্বাস করেন ভাই, ওদের ছাড়া না এক একটা বিকেল মনে হয় যেন হাজার বছরের সমান। তো বন্ধুদের নিয়ে বলতে শুরু করলে না বলা শেষ হবে না, কারণ বন্ধুত্বের মধ্যে কোনো রেশ নাই, বন্ধুত্বের মধ্যে কোনো শেষ নাই। তো তোরা ভালো থাকিস, নিজেরে ভালো রাখিস আর সবসময় ভালোবাসিস। আর আমি আমার হৃদয়ের গভীর থেকে তোদের জন্য সাত সমুদ্র পরিমাণ ভালোবাসা, যে ভালোবাসার গণনা করা যায় না, যে ভালোবাসার বর্ণনা করা যায় না, শুধুমাত্র অনুভব করা যায়। আর আমি বাইচা থাকতে চাই তোদেরই মাঝে, তোদেরই অনুভবে, তোদেরই অনুরণে। তো তোরা ভালো থাকিস, খোদা হাফেজ।